ছবি দেখেন, খুলে দেখছেন পঁয়তাল্লিশ হাজার ছবি দেখেন। ওয়াইফাই দিলে ওয়াইফাই দিলে দেখাইতে পারবেন আপু? ওয়াইফাই দিয়ে দিব।
তুমি একটা ফোন টিকছে, আমার কাছে তো একটা ফোন আছে।
তিন হাজার
পেয়েছো পুরোটা দাও।
সব আছে।
পরে এই দশ মিনিট তুমি দিয়া যাও, তারপর আমি দিতেছি, যাও উঠো। হ্যাঁ পিসটা কমাই, ও মিনিট তুমি দিয়া যাও, তারপর আমি দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ। সকাল থেকে লাইভ দিচ্ছি, বৃষ্টি হচ্ছে আজকে। চাচ্ছিলাম যে আমার বোনরা সবাই চলে আসবে, কিন্তু বৃষ্টির জন্য অনেক আপুরা হয়তো আটকা পড়ে গেছেন, হয়তো বিকাল সময় আসবেন বা সন্ধ্যার সময় আসবেন। তো এই বৃষ্টির দিনে আপনাদেরকে একটা ভূমিকম্প দিতে চাই, এর ভূমিকম্প অফার দিতে চাই, যেটা শাড়ির মধ্যে থাকবে ইনশাআল্লাহ আজকে। খাদ্য শাড়ি প্লাস হচ্ছে যত কাতান শাড়ি, কাজ করা শাড়ি, বিয়ের শাড়ি, আমি এই লাইভটার মধ্যে সবকিছু দেখাই দিব যে কি পরিমাণ শাড়ির মধ্যে অফার পাচ্ছেন, এবং এই শাড়িটা অফারটা ঈদের পরে পাবেন, কারণ ঈদের পরে আপনারা বিয়ে শাদীর অনুষ্ঠান থাকবে, অনেকেই আসবেন বিয়ের কেনাকাটা করতে, তাই পাবেন অফারটা। প্লাস হচ্ছে ঈদের মধ্যে যারা কিনবেন, যে ভাইয়া এই যে ঈদের পরে যে আমাদের তিন দিন চার দিন বন্ধ থাকে, ওর মধ্যে আমার ভাইয়ের বিয়ের ডেট পড়েছে বা বোনের বিয়ের ডেট পড়েছে, আমাদের কেনাকাটা করতে হবে। তো ঈদের মধ্যে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন আজকের অফারগুলা। শুরুতে বলে দিই আপনারা কোথায় আসবেন। ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে ঢুকবেন, নিচতলাতে আট থেকে দশটা দোকানে পরে আমাদের দোকান নাম সীমা শাড়ি এবং পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে গেটের মধ্যে। এটা হচ্ছে আমাদের নিচতলা দোকানটা, একটাই দোকান। এরপরে হচ্ছে আমাদের চারতলা। আমাদের চারতলা জানেন যে আপনাদের জন্য পুরো ফ্লোরটা আমরা কমপ্লিট করে রাখছি। ওটার মধ্যে sari, lehenga, three piece, Pakistani dress, Indian dress, সব যাবতীয় সবকিছু চারতলার মধ্যেও গেলে আপনি এক বছর সবকিছু বিয়ে শপিং করতে পারবেন। তাহলে বেশি কথা বলতেছি না, এখানে কামাল ভাই আছে। কামাল ভাই আসেন, সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? বৃষ্টির দিনে হয়তো সব আপুরা ভালো আছে, কিছু খিচুড়ি খাচ্ছে বাসায়। তো আপনারা খিচুড়ি খাইয়ে কিন্তু আমাদের সবাই এসে বলবেন, বিকালবেলা এসে বলবেন।
খাবেন?
আমিও খাবো খিচুড়ি একটু পরে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আজকে খাদ্য শাড়ি থেকে শুরু করতেছি বোন, খাদ্য শাড়ি থেকে শুরু করতেছি। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম শিফন খাদ্যিতে চলে যাচ্ছি। প্রথম শিফন খাদ্যির মধ্যে অফার দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে শিফনের খাদ্য। আপনারা জানেন শিফন খাদ্য সব থেকে দামি খাদ্য শাড়ি হয়, খাদ্য শাড়ি হয়। এটা শিফনের মধ্যে সম্পূর্ণ বাইরের একটা প্রোডাক্ট, এটা কোনো দেশি প্রোডাক্ট না। খাদ্য শাড়ি সম্পূর্ণ ইন্ডিয়াতে তৈরি হয়। এই শাড়ি বাইরে কিন্তু দশ থেকে বারো হাজার টাকা প্রাইজের, আমরা অফারে দিব ইনশাল্লাহ, আমরা অফার দিব। আচ্ছা কামাল ভাই, আমরা আজকে শিফনের যে খাদ্য শাড়িগুলো আছে এটা একটা প্রাইস দিয়ে দিব, ঠিক আছে? আর মসলিনগুলো আলাদা একটা প্রাইস দিয়ে দিব, হ্যাঁ, অ্যাভারেজ অফার দিয়ে দিব সবগুলো আজকে।
চুলগুলো একটা কাটিং দিবা।
কামাল ভাই হাতের শাড়িটা হচ্ছে মেরুন কালারটা, মেরুন কালার শিফন খাদ্য, এটাও শিফন খাদ্য, মিনাকারি কাজ থাকবে, এত সুন্দর আঁচলের টার্সেল, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। ওগুলা দামি শাড়ি। আমি একটা কথা হচ্ছে, যারা খাদ্য শাড়ি অরিজিনালটা পরতে চান, কম টাকায় কিনতে চান, আমাদের দোকানে অবশ্যই চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের থেকে নিয়ে নেবেন বা অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। পিওরের শাড়ি, পিওরের খাদ্য শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওরের শিফন খাদ্য শাড়ি, সব অফারে যাবে, সব অফারে যাবে আজকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কালার ভিডিওতে যা আছে
দেখাই, আরো দেখাই, প্রচুর আছে আজকে, দেখেন।
দেন দেন না, বাস্তব অফার দিতে সব বলা আসতেছেন প্রত্যেকটা শাড়ি অফার।
দরজা কথা বলছি, দড়ি খালি খুলবি খালি কথা দিতে হবে সব।
হ্যাঁ খুলো, হ্যাঁ এগুলো চিটটা কি দুম করা যাও।
এখন তো দিয়ালো পরে দিস, এখন দিয়ালো।
হুম আচ্ছা ঠিক আছে, সব কি এভারেজ অফার দিয়ে দেবো?
আর কি লাগবে না না না,
না না না
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখাও। এটা কালার কালো বোন, আমি তিনটা দেখাইছি এ পর্যন্ত, তিনটার ডিজাইন আলাদা, একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন মিলতেছে না, সম্পূর্ণ ডিফারেন্ট টাইপ।
বাসা কোথায়?
শিফনের খাদ্য শাড়ি অনেক দাম দিয়ে কিনতে হয় বাইরে, কেউ পনেরো আঠারো বিশ হাজার টাকাও সেল করে কোনো কোনো জায়গায়।
থাকেন কোথায়? ঢাকায়?
আমাদের কাছে আসেন, আমরা কমে দিচ্ছি বোন, কমে দিচ্ছি।
একজন কমেন্ট করছে এটা কি মারুফ ভাই?
হ্যাঁ
কমেন্ট করছে এটা কি মারুফ ভাই বিয়ে করা?
কেরানীগঞ্জ না?
হ্যাঁ, আগামী তিন দিন বৃষ্টি থাকবে, সাগরে নিম্নচাপ থাকবে। অবশ্যই বুঝতে পারছি আপনার কথাটা, অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ এই বৃষ্টির দিন, তার মানে তিন দিন, তিন দিন একটু স্বস্তি পাবে মানুষে। এটা কিন্তু সেই বোন খয়েরি কালারের মধ্যে এত সুন্দর, এতটা সুন্দর দেখার মতো, এটা অনেক আনকমন।
তাহলে বক দাও দূর থেকে একশো টাকা সম্মান করতে চান
দেখা দাও, আরেকটা দাও। সব শিফনে খাদ্য, পিওরের শিফন খাদ্য, এগুলো পরলে অনেক ভালো লাগবে, এগুলো পরলে অনেক ভালো লাগে।
তাহলে দেন ছেচল্লিশশো দেন, তাহলে দিবেন ভাগ্য ভালো, একশো টাকা দিবেন আমাদের।
দামি জিনিস দিচ্ছি।
হ্যাঁ একটা বক্স দাও পিয়াস,
এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা শিফন খাদ্য, যাদের লাগবে তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। এত কমে আর পাবেন না, এত কম প্রাইসে আর পাবেন না। প্রিমিয়াম কোয়ালিটির খাদ্য শাড়ি, শিফনের খাদ্য শাড়ি, এগুলা সব অফার দিচ্ছি।
শখ ভাই আর নাম্বার ভালো।
দাও
হ্যাঁ এটা পিঙ্ক কালার না, এটা পিঙ্ক কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর দেখার মতো।
দুশো টাকা সম্মান করতে, দুশো টাকা সম্মান করবো, তেতাল্লিশশো টাকা দিলে। আর বহেন তো আপা, কেরানীগঞ্জ কেরানীগঞ্জের মানুষ
আনিসা রহমান আপু কেমন আছেন বলবেন। বেস্ট কালেকশন মানেই purnima saree, thank you বোন, ধন্যবাদ। নার্গিস আক্তার আপু কেমন আছেন, শরীরটা কেমন অবশ্যই বলবেন। এটা কালো কালার, লাল শেড, গ্রিন কালার আঁচল, এত সুন্দর শাড়িটা, লাল গ্রিন শেডের কালো কালার, অনেক সুন্দর কম্বিনেশন বোন। এটা নিয়ে যান, নিয়ে যান, সব অফার দিয়ে দিব আজকে নাকি, সব অফার দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
মাঝে দুইটা হাজাও পেটি একটু পাল্টে দেবে, দুইটা হাজাও
হুম, এটাও তো সুন্দর, এটাও তো সুন্দর মাশাল্লাহ, কত সুন্দর এটা। হ্যাঁ হুম, শাড়িটা সেই না, সেই না,
মাধর করে হাজাও মারু পেটি গায়ে মাধর হাজাও না পেটি
চিতা হৃদয়ের হাতে দাও আইতাছে।
না পেটিটা
অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন শাড়িটা।
শেষ চিতা করে
এটা কালারটা, এটাকে বলা হয় কাশ্মীরের তৈরি শাড়ি, এটা কাশ্মীর প্রদেশের তৈরি হয়েছে এই শাড়িটা, একদম প্রিমিয়াম,
আমার পেটি গায়ে
গাইতাছি।
অনেক প্রিমিয়াম বোন। এটা নিয়ে নেন, তাড়াতাড়ি নিয়ে নেন, দামি শাড়ি দিচ্ছি, দামি শাড়ি দিচ্ছি।
আট নাম্বার
এটা কি কালারটা কি, এটা আঙ্গুর। হুম,
যেমন সব
দাও তো, কাজগুলোর অনেক গ্লেজ আছে, কারণ এটা হচ্ছে সাচ্চা জরির কাজ।
পেটি উঠলে ওয়াইস পেটি উঠলে যা।
হ্যাঁ, সাচ্চা জরির কাজের তো এটা, এটা হচ্ছে শিফনেরই, শিফনেরই খাদ্য। আমি শিফনগুলো প্রথম দেখাচ্ছি, তারপর আপনাদেরকে মসলিনের এখান দিয়ে যা, এখান দিয়ে যা, যা,
নিউ মার্কেটে আপনি ভালো করে থাকেন, তাহলে শাড়ির একটা কাজ আছে, কাজটা কয়দিন যে ভালো হবে। পারে একটা ফস লাগাই দেয়, তারপর ব্লাউজটা কেটে পিকো, তারপর একটা পলিশ করতে হবে, তারপর শাড়িটা পেটিকোট ডিপ করে দিবে, ওটা আপনার খরচ যাবে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে আপনাদেরকে আমরা দেখাবো হচ্ছে মসলিনের খাদ্য শাড়ি। আগে শিফনগুলো দেখিয়ে নেই। খাদ্য শাড়ি পাহাড়, পাহাড়, এত পরিমাণ খাদ্য শাড়ি আছে, খাদ্য শাড়ি পাহাড়, এত পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা শাড়ি আনকমন।
ওটা করলে শাড়িটা লাইফ টাইম আজীবন নষ্ট হবে, কয়টা থাকবে না। পারে ফস করে দিবে দেখাই,
এটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে <coughs> ব্লু গ্রিন
হ্যাঁ এই যে ফস লাগাইবে, দেন জুতা দেন করে না বাজে দেন আসছে, তারপর ব্লাউজটা কেটে পিকো করবে, তারপর একটা পলিশ করে দিবে, দেন এই জরি করে দেন কালো না হয়, ঠিক আছে।
একটা গুলো। সিদ্ধার্থ নুহা আপু আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
তারপর একটা পেটিকোট দিয়ে দেবে, আপনার বারোশো পঞ্চাশ টাকা খরচ যাবে।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। উম ভালোবাসার রাজকন্যা বলছে প্রাইস কত এগুলোর? হ্যাঁ প্রাইস আজকে কমে দিব ইনশাল্লাহ বোন, কমে দিব। এই শাড়িটা পার্পেল পিঙ্ক শেডের মধ্যে,
রেম্বো
কাস্টমার
শাড়িটা অনেক সুন্দর, দেখো একটু দেখা দাও।
করাইছিল কাজটা, আর আমাদের কাছে ভালো করে নিবেন।
এটা কলিজা কালার না, এটা কলিজা মেরুন কালার।
মেরুন
হ্যাঁ কালারটা সুন্দর, সব শাড়ি সুন্দর আজকে, যা দেখতেছি ভালো লাগতেছে। সেই সুন্দর শাড়িটা, সবগুলো এভারেজ অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। সব সাত আট ছয় দশ এরকম থাকবে রেঞ্জ নাকি, অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
পাঁচ থেকে শুরু।
এগুলো আর ওই যে পনেরো আঠারো দিয়ে কিনতে হবে না, বাইরে বাইরে গেলে আপনারা ঠকে আসেন, দরকার নাই ঠকে, মানে ঠকার বোন, আপনারা দোকানে আসবেন আমাদের কাছে, আমরা তো কমে দিয়ে দিচ্ছি। দামি শাড়ি যেখানে ডাবল টাকা দিয়ে কিনতে হবে সেখানে আমরা কত রিজনেবল প্রাইস দিচ্ছি, আমাদের কাছ থেকে নিয়ে যান দামি শাড়িগুলো, অফার থাকবে, সব অফার চলবে ইনশাল্লাহ। বড় ধরনের সুযোগ হাতছাড়া করবেন না। এটা লাল, টকটকে সিঁদুর লাল, মাশাল্লাহ। হুম সিঁদুর লাল অনেক সুন্দর, মার্জিত কালার রে।
ইস, এটা অনেক ভালো লাগছে আমার কাছে শাড়িটা, সেটা সেই কোনো মেয়ে পরলে মেয়েটা পরিটার মতো লাগবে। হ্যাঁ, শাড়িটা এত সুন্দর, আনকমন একটা শাড়ি। এটা এটা একটা বিয়ের শাড়ি মনে করবেন, বিয়ের বউকে দিতে পারেন। শাড়িটা আসলে সুন্দর, অনেক আনকমন। হুম, এই যে সেম কালার একটা, এটা সিল্কের মধ্যে, সিল্ক খাদ্দি, এটা সিল্ক খাদ্দি শাড়ি, সব অফার। একটা দাও। এটা হচ্ছে ম্যাজেন্টা মিষ্টি কালার বোন, এত সুন্দর শাড়ি দেখেন, সব প্রিমিয়াম খাদ্দি, প্রিমিয়াম খাদ্দি, পিওরের খাদ্দি শাড়ি। অ্যাভারেজ অফার থাকবে আজকে আপনাদের জন্য, না অ্যাভারেজ অফার থাকবে। যে পিঙ্ক শেড, এটাকে বলা হয় পিঙ্ক শেড, অনেক সুন্দর পিঙ্ক শেডের মধ্যে, অনেক আনকমন বোন। এটা একদম সম্পূর্ণ পিটানো কাজ, অরিজিনাল সাচ্চাঝুরি কাজ, দামি শাড়ি সব। এটাও শিফন, মানে কোনো কিছুর মধ্যে কমতি রাখি নাই আপনাদের জন্য। আপনারা যা কিছু চান আমাদের কাছে তাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যালো,
এত কালেকশন আছে তাই পাবেন, যা চাবেন তাই পাবেন, সম্পূর্ণ হিউজ কালেকশন প্রত্যেকটাই অনেক সুন্দর।
নিচে নিচে সিমে।
দেখো আরেক,
হ্যাঁ হ্যাঁ, এর কাছে দাও তো মোবাইলটা।
হুম, এটা কি মফ কালার? মফ কালার। আচ্ছা প্রাইসটা বলে দিই না আমার বোনদেরকে, দামটা বলে দিই। দাম আমার বোনের দামের জন্য হয়তো অপেক্ষা করতেছে অনেকে, যে দামটা বলে দিবে। হ্যাঁ, দামটা বলে দিচ্ছি। মাত্র দশ মিনিট হয়েছে, এতটুকু যদি ধৈর্য না থাকে তাদের লাইভ দেখার কোনো প্রয়োজন পড়ে না। দশ মিনিট পনেরো মিনিট দেখেই দাম শোনার জন্য পাগল হয়ে গেলে তো হবে না, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা আমাদের এখানে এসেই দেখা গেছে সবাই অস্থির হয়ে যান।
শেষ
অন্যান্য লাইভের মধ্যে যারা মেয়েরা লাইভ করে, ওই মেয়েরা দেখা গেছে লাইভে শেষ করার সময় দামটা বলে।
শেষ।
আমরা তো পনেরো দশ মিনিট পরেই বলে দিই আপনাদেরকে অফারটা। এতটুকু কি ধৈর্য নাই আপনাদের?
এটা এটা এসএস বুগি,
ইনশাল্লাহ। তো আমরা আচ্ছা, এটার প্রাইসটা কি সাড়ে পাঁচ হাজার?
এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইসটা সাড়ে পাঁচ হাজার। এমনি আগে যেগুলো দেখাইছি ওগুলো কত করে দিব?
এগুলো পাঁচ সাড়ে পাঁচ থেকে সাত আটের মধ্যে থাকবে।
মানে সাড়ে পাঁচ থেকে আটের মধ্যে থাকবে নাকি?
হুম,
সাড়ে পাঁচ থেকে শুরু করে আটের মধ্যে থাকবে যতগুলো শাড়ি দেখাইছি।
এখন প্রত্যেকটা চিতা বগি এটা শেষ,
আর আপনাদের যেটা ভাল লাগবে, যেটা ভাল লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, বা স্ক্রিনশট আমাদের মডারেটরকে দিলেই ওরা আপনাদেরকে দাম বলে দিবে, ঠিক আছে? সাড়ে পাঁচ থেকে আটের মধ্যে প্রত্যেকটা প্রাইস থাকবে খাদ্য শাড়িগুলা।
এটা শেষ।
এগুলা পনেরো হাজার আঠারো হাজার টাকা বাইরে সেল করে, আমরা অফার দিচ্ছি, কমে দিচ্ছি।
বড়
এটাও সুন্দর। এই শাড়িটা কত দিব প্রাইসটা?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। খুবই সুন্দর, অনেক আনকমন। আর দিতাটা চড়ি দিয়েছি।
একবারে পিওর।
বেশি তো ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো না যদি আপনার সাড়ে তিনশো টাকা লোকালটা পাবেন, তিনশো টাকা লোকাল
এটা দুই নম্বর বগি দাও, আট হাজার।
হ্যাঁ, এটার প্রাইসটা কত? আট হাজার না? <coughs> ঠিক আছে।
বের করে
জামদানিতে অফার দেন। আচ্ছা অবশ্যই দিব, জামদানিতে অফার অবশ্যই পাবেন, অফার তো প্রত্যেকটাতেই থাকে, দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা অফারেই অবশ্যই দিব ইনশাল্লাহ।
না প্যাকেট করছে আবার দিয়ে চারশো দিন
যদি চাইছেন না দিয়ে কি থাকবো, অবশ্যই দিব। এটাও চমৎকার। আল্লাহ, এটা কি সাড়ে পাঁচ হাজার?
হুম
শিফন খাদ্দি, অনেক সুন্দর খাদ্দি শাড়ি।
দেন, তিনশো না সাড়ে তিনশো দেন, আর কোনো কথা নেই। সাড়ে তিনশো কিনা দামি এখন খুলে রাখলে আমি খুলে রেখে দিই, কোনো কথা নেই। কিনা দামি সাড়ে তিনশো
ধরো দিয়ে আস।
হুম, এটাও সুন্দর। এহ এটা যদি হলুদের পার্টির মধ্যে জন্য নেয় আমার বোনরা, সে লাগবে। আচ্ছা একটু তানাবানা দেখাও তো দেখি, তানাবানা দেখাও।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা
তানাবানা, তানাবানা বর্তমান বাহিরে সাড়ে তিন হাজার টাকা, আটত্রিশশো টাকা, চার হাজার টাকা সেল করে। আমরা এই তানাবানা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা অফারে। তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি প্রত্যেকটা, প্রত্যেকটা অরিজিনাল তানাবানা শাড়ি
আর মাল দুশো টাকা দাও,
মাত্র তিন হাজার টাকা। প্রিমিয়াম, এটা অরিজিনালটা পাচ্ছেন কিন্তু, অরিজিনালটা পাচ্ছেন কিন্তু তানাবানার মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা অরিজিনালটা, অরিজিনাল তানাবানা শাড়ি মাত্র তিন হাজার টাকা অফার,
দুশো টাকা দিই। মনে কি নাম্বার আছে? দুশো আছে, এটা দুশো টাকা
তাহলে পলি করে
মাত্র তিন হাজার টাকা অফার। এত সুন্দর, এত সুন্দর, এতটা আনকমন শাড়ি তিন হাজার টাকা দাও প্রত্যেকটা।
পলি করে
আচ্ছা এটার মধ্যে একটু লাল মনে হয় আছে নাকি তানাবানার মধ্যে? লাল শাড়িও মনে আছে তানাবানার মধ্যে, সমস্যা নেই জান।
সবই দেখাই
চিতা দিয়ে বিল
হুম, এটা সি গ্রিন কালার, এটা কালারটা সি গ্রিন, কালারটা দেখো সি গ্রিন কালার, খুব সুন্দর কালার, অনেক অসাম কালার, অনেক
মনে চিতা দিয়া তো ওবির ঘরে চিতা দিয়ে যা
মারুফ এদিকে,
অসাম কালার।
হ্যালো
হ্যাঁ কালারটা সেই, কালারটা সেই কালার।
চিতা দিয়ে ওবির ঘরে পেডি ওকে ওবি পেডি আনছে দিয়ে
লাল দিবে, লাল দিবে,
কারণ
লাল দিবে,
সব লিয়ে দিতেছে তাকে তারা কই
হুম, এই যে মেরুন কালার, এটার মধ্যে একবারে ডিফারেন্ট টাইপ কালার, এটার ভাইরাল কালার বোন, এটা সব থেকে ভাইরাল।
যা
এই শাড়িগুলো যে কতটা ভাইরাল, আর এই শাড়িগুলো বর্তমান বোনরা সবাই চায়, সবাই খুঁজে। আমরা এই শাড়িটা এই মুহূর্তে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা অফারে। আপনারা এর থেকে কম প্রাইসে আর পাবেনই না ইনশাআল্লাহ। অফার দিয়ে দিলাম। আহ, সবগুলো অনেক অনেক সুন্দর। Thank you বোন নার্গিস আক্তার আপু, অনেক ধন্যবাদ। Umme Habiba Urmi, three piece live করেন, অবশ্যই করছি বোন, এর আগে কিন্তু থ্রি পিস লাইভ করেছি দুই তিনটা, এটা শাড়ি লাইভ করতেছি।
ভাই হয়ে গেলে
সবকিছু আসলে থ্রি পিস করতে গেলে শাড়ি দেখানো যায় না, শাড়ি দেখাতে গেলে থ্রি পিস দেখানো যায় না, তাই শাড়ি দেখাচ্ছি দেখাচ্ছি, দেখতে থাকেন। এটাও সি গ্রিনের মধ্যে তানাবানা শাড়ি মাত্র কত টাকা?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার টাকা অফার, তিন হাজার টাকা অফার।
হ্যাঁ ভুলে গেছি মারো
মারুফে চাচ্ছে না আপনাদেরকে কমে দিতে, কিন্তু আমি চাচ্ছি কমে দিতে।
ধরো আরেকটু ধরো, আরেকটু ধরো, এটা আরেকটু ধরো।
তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা। তুমি এখন একটু আলাদা টাইপ শাড়িতে চলে যাও, একটু শাড়িতে চলে যাও। মসলিনের পার্টি শাড়িগুলো দেখাও পাশ থেকে।
মারুফের যে বিয়ে হয়ে গেছে সবাইকে বলো।
আচ্ছা বলে দিব ইনশাল্লাহ।
যা কাজ কর।
যাও
তারপরে আমি কইছিলাম কি
মারুফ দেখাও মসলিনের পার্টি শাড়ি দেখাও।
ভাই এসিটা এসিটা বন্ধ করে দেন ভাই,
আচ্ছা মসলিন ইয়া আমাদের মারুফের কিন্তু বিয়ে হয়েছে, ও এই যে মারুফের বিয়ে হয়েছে, সালাম দিয়ে দাও সবাইকে আগে
শরীর ভিজা তো।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। মারুফের বিয়ে হয়েছে এবং মারুফে চাচ্ছে যে আজকে এই তানাবানা শাড়িটা ওর ওয়াইফের জন্য একটা নিবে ইনশাল্লাহ, নিয়ে নিও, ঠিক আছে?
ওই বন্ধ করে
এটা যে কতটা সুন্দর এই শাড়িটা দেখেন, এই শাড়িটা যে হ্যাঁ পিওরের অর্গানজা মসলিন।
অর্গানজা মসলিন শাড়ি, অর্গানজা।
দেখেন মারুফ কিন্তু অনেক লজ্জা পাচ্ছে, অনেক লজ্জা পাচ্ছে। এটা hundred percent organza muslin, premium কোয়ালিটির অর্গানজা মসলিনের শাড়ি এটা। এই শাড়ি আপনারা বাজারে অনেক দাম দিয়ে সেল করে, আমরা এটা কত দিচ্ছি?
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই শাড়িটা, ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
বাইরে লিখে
দেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটা ছয় হাজার পাঁচশো টাকা অফার। এটা সব শাড়ি দামি, সব শাড়ি দামি, দেখাইতেই থাকো, দেখাইতেই থাকো।
প্রত্যেকটা শাড়ি সুন্দর,
এত শাড়ির মধ্যে অফার দিচ্ছি, এত কম প্রাইসের শাড়িগুলো দিচ্ছি, মানে অন্য কোনো জায়গায় অসম্ভব। আর কেউ যে দিতে পারবে এটা আমার মনে হয় না, বিশ্বাসই করতে পারি না। এটা ফিরোজা, এটা কালারটা হচ্ছে ফিরোজা কালার, ছয় হাজার পাঁচশত টাকা,
অনেক ইউনিক। ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। এটা হচ্ছে অর্গানজা
অর্গানজা মসলিন।
কিউএস কিউএস।
আহ সাড়ে তিন হাজার এটা না?
জি জি, পঁয়ত্রিশশো টাকা।
এই সাড়ে তিন হাজার টাকা সেই তো শাড়িটা সাড়ে তিন হাজার টাকা দাম, কিন্তু এটা মনে হচ্ছে আমার কাছে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা দাম আছে শাড়িটার।
হ্যাঁ, অনেক সুন্দর। সাত হাজার আট হাজার আট হাজার লাগবে যেখান থেকে
হম পুরো কি শাড়িটা কি, এটা দেখার মতো একটা পার্টি শাড়ি। দিচ্ছি আমরা কত টাকায় মাত্র?
তিন হাজার পাঁচশো টাকা।
তো মারুফের কথা বলেছি যে মারুফের কিন্তু বিয়ে হয়ে গেছে, তো ভাবিকে একটা শাড়ি দিবে ইনশাল্লাহ, নাকি?
এই জাম কালার, purple colour.
এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার কি purple colour, Purple colour, অনেক সুন্দর একটা কালার, মাত্র পাচ্ছেন আমাদের থেকে।
এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
মারুফ এটা যে হুম
এই যে জিমিচু পাড়ির সাথে, হ্যাঁ জিমিচু।
মারুফ একটা জিনিস বিয়ে করতে চাইলে আমাদের।
এসে দেখেন
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি কত টাকাতে?
মারুফ ভাই,
চার
আটশো চল্লিশ টাকা ভাই গো।
সোহাগ ভাই,
হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা অফার, মাত্র চার হাজার
এসিটা বন্ধ করে দেন ভাই,
যখন
পাঁচশো টাকা অফার।
এসিটা বন্ধ করে দেন।
দেখাও একটা দেখাও।
আটশো চল্লিশ টাকা গো আজকে দিয়েছি,
কত দিয়েছে? ও পিসটা দিয়েছে।
সকালে কি পিস তুলে আনছি, এই সিটে চলে রেখেছে সব চারশো পাঁচশো দিই।
যা যা
সকালে দুটো হওয়ার একটা ছিল পাঁচশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা দিয়ে দিয়েছি।
কি আসছে মনে হয় না, এই যে
ঠিক আছে,
এই যে এটা, এই
এটারই কালার।
হুম,
যে এটা।
হুম,
এক আছে পঁচিশশো টাকা।
দেখা যায়।
পঁচিশশো না? পঁচিশশো। দেখাও প্রত্যেকটা শাড়ি মনে হচ্ছে আমার কাছে পাঁচ ছ হাজার টাকা দাম,
ও সজীব ভাই
পঁচিশশো টাকা দিচ্ছে এই শাড়িটা। সোহাগ, তোমার হাতে শাড়িটা যে কতটা দারুণ।
অনেক সুন্দর, অনেক।
হুম,
নয় হাজার পাঁচশো টাকা প্রাইস আছে, দিব ছয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা দাম আছে না? ছয় হাজার পাঁচশো টাকা দিব, বাকি টাকা কে দিবে?
জি, ছয় হাজার পাঁচশো টাকা জাহিদের অফার, এটা বিশেষ অফার।
আচ্ছা ঠিক আছে, চকলেট শাড়ি দেখান। আছে দোকানে আছে, আসলে পাবেন ইনশাল্লাহ। এটা কালারটা বটল গ্রিন।
এখন আমি কিছু দেখাই দিব বেনারসি কাতান, যে
দেখাও বেনারসি দেখাও,
কিছু বেনারসি দেখাই দিব, একবার নতুন নতুন বেনারসি দেখাই দিব, ইউনিক।
দেখাও। তুমি তুমি একটু মারুফের পাশে আসো, এই জায়গাটা আসো।
হ্যাঁ, মারুফের পাশে আসবে, চাপো মারুফ,
মারুফ বসো,
হ্যাঁ বসতেছি।
চাপো। হ্যাঁ
মানুষের যে বিয়ে করতে কারো তো দাওয়াত দেয় নাই ভিতরে।
ঠিক আছে দেখাও। দেখা যায় থাকি বেনারসি শাড়ি, একটু আইডিয়া দিচ্ছি জাস্ট।
হুম, একটু আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ, বেনারসি শাড়ি আপনারা আসলে আমাদের দোকানে প্রচুর পাবেন। হ্যাঁ, অনেক পাবেন, অনেক পাবেন বিভিন্ন প্রাইসের মধ্যে।
মারুফ চেয়ার ঠিক করে দাও, মারুফ চেয়ার গুছিয়ে দাও, চেয়ার গুছিয়ে দাও,
মারুফ শাড়ি ঠিক করো, ইয়ে শাড়িটা ঠিক করো।
সানি ভাই এদিকে আপনার কথা আছে, এদিকে এদিকে বহানোর কথা কোন আমার
চাপাই দাও চেয়ারগুলো।
এই শাড়িটা আসলে সুন্দর,
জসিমের
অনেক সুন্দর, অনেক।
এটা পিওরের বেনারসি শাড়ি, এটার মধ্যে কোনো ভেজাল নাই,
নাম্বারটা দেন।
পাগল, নাম্বার
হান্ড্রেড পার্সেন্ট পিওর। আমরা ব্লাউজ পিসটা গর্জিয়াস না।
ব্লাউজ পিস কিন্তু অনেক গর্জিয়াস। জি,
এই শাড়িটা কিন্তু পঁচিশ তিরিশ হাজার টাকা বাইরে সেল করে, কারণ এটা একদম পিওরটা।
এদিকে বহান, কি মাল লাগবে আমার দেন।
আমরা দিব কত টাকা? এটা ষোলো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এটা,
মাত্র ষোলো হাজার পাঁচশো,
কোনটা এদিকে বসেন।
মাত্র ষোলো হাজার পাঁচশো। একটা ডিজাইন দেখেন,
উপরে দেখে আসছিলাম, এখন আবার উপরে যাবো তো।
ছবি তুলছেন না?
হ্যাঁ, আপনাদের শোরুমে দেখে।
কোনটা?
ষোলো হাজার পাঁচশো। হুম, এটাও সুন্দর,
অনেক ইউনিক আছে, অনেক আপডেট আছে।
না, উপরে দাম হয়ে
সাদা লাল ওটা শুধু চারতলায় আছে, লাগবে এনে দিব?
কি নিবে না? তাহলে যাই দেখি।
মেরুন কালার না, এটা মেরুন কালার।
যাই দেখ।
ডিপ মেরুন কালার,
একটা দুটো
এটার প্রাইসটাও কি ষোলো হাজার পাঁচশো টাকা?
ষোলো হাজার পাঁচশো।
অনেক সুন্দর,
উপরে থাকবেন হবি না, আবার নিচে
প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। পিএসের কি জ্বর আছে শরীরে?
প্রত্যেকটা শাড়ি দেখার মতো শাড়ি।
ভিজেছি সকালে, এখনো শরীর ভিজা।
না রে খুব
এই যে
এটাও সুন্দর না এই শাড়িটা, আনকমন শাড়িটা। এটার প্রাইসটাও দিলাম
ঠিক চলবে না তো এখন,
ষোলো হাজার পাঁচশো টাকা।
কারণ
গরমে ঠিক থাকবে এখন।
হ্যাঁ, আমরা তো এসিতে অভ্যস্ত না, সারাদিন এসিতে থাকি, সারা রাত এসিতে থাকি।
দুই নাম্বার, হ্যাঁ,
হুম,
খোলা আকাশের নিচে থাকস না,
হ্যাঁ।
এটা কত দিচ্ছি?
খোলা আকাশের নিচে থাকস না।
মাত্র ছয় হাজার।
আল্লাহ, দেখেন তো ছয় হাজার টাকায় কাজ করা বিয়ের বেনারসি শাড়ি, মানে বিশ্বাসই করা যায় না যে এত কমে বিয়ের বেনারসি শাড়ি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়।
স্টোনের বেনারসি, এটা অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, মেরুন কালার।
অনেক ডিজাইন কালার আছে, অভাব নাই। ছয় হাজার পাঁচশো টাকা। সীমাতে আয়, সীমাতে আছি,
এখন কিছু স্টোন ছাড়া দেখাই দিব,
সীমাতে আছি, সীমাতে আয়।
স্টোন ছাড়া বেনারসি দেখাই দিব।
অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইসটাও কত?
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশত টাকা। তাড়াতাড়ি করে নেন, দামি শাড়ি দিচ্ছি অফার। দাও। পূর্ণিমার শাড়ি এত অফার দেয় আমাদের সবার উচিত পূর্ণিমা শাড়ি শাড়ি শেয়ার করে নাকি বাকি বাকি আপুদের?
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বাকি আপুদের জানা দেওয়ার অবশ্যই দায়িত্ব আপনাদের। আমরা এত অফার দিই, আপনাদের অবশ্যই শেয়ার করা দরকার।
সাত হাজার পাঁচশো,
প্রত্যেকটা আপুকে বলছি। এটা কি সাত হাজার পাঁচশো?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, এটা পিওরটা।
হ্যাঁ, অনেক কালার আছে কিন্তু এগুলো, অনেক কালার। শপে আসলে কিন্তু অনেক কালার দেখতে পারবেন অবশ্য।
অনেক কালার আছে, অনেক রং আছে।
হ্যাঁ, এই যে
এটা সুন্দর, এটা জাম কালার, ডিপ জাম,
মাছ কালার, মাছ ঠিক আছে, জাম কালার,
ডিপ জাম কালার। এটা প্রাইসটা কত দিলাম?
সাত হাজার পাঁচশো টাকা। এটা ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস,
আসলে কি বোন, বেনারসি শাড়ি এত পরিমাণ কালেকশন, ব্লাউজ পিসটা দেখেন যে কত গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস।
এই যে অনেক গর্জিয়াস ব্লাউজ।
বেনারসি শাড়ি আমাদের এখানে কাজ ছাড়া কাজালা হিউজ পরিমাণ। তারপর এই সাইডে দেখেন lehenga, পাহাড় পরিমাণ lehenga. এখানে আপনি এই দোকানে এসে যেখানে তাকাবেন ওইখানেই আপনার lehenga র নজরে পড়বে, lehenga আর lehenga. আর শাড়ি তো কথাই নেই, শাড়ি হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের নিচে যে আমাদের সিমিয়া শাড়ি আছে সেই সিমিয়া শাড়িতে চলে আসবেন। দ্বিতীয় হচ্ছে হচ্ছে যে আমাদের চারতলা শোরুমে গেলে,
আমার
বলে মারো।
চারতলা শোরুমে গেলেও আপনারা হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবেন। চারতলায় থ্রি পিস আছে, শাড়ি আছে, Indian dress, Pakistani dress, sari, lehenga সবকিছুর মধ্যে চারতলার মধ্যে বাজার বসছে, একটা মেলা বসাইছি একটা, ইনশাআল্লাহ সবাই চলে আসবেন।
এসে শুনলো, এই শুনলো।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।